কাকার বিরিয়ানি তো খেয়েছিস, কোনটা বেশি ভালো?
এটা বেশি ভালো লেগেছে।
এটা কিন্তু Chicken Biryani, জাস্ট চিকেনের সাইজটা দেখো। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, অনেক কিছু লুকিয়ে রয়েছে এর মধ্যে। আরে বুম্বা, বলছি আজকে একটা কোথাও গেলে হতো না?
বলো কোথায় যাবে? বিরিয়ানি খাবে?
আরে বিরিয়ানি যখন চলছে তা বিরিয়ানিই চলুক।
তোমাকে 50 টাকার বিরিয়ানি খাইয়েছিলাম না?
হ্যাঁ, আরে কি করে,
আজকে আরও কমে খাওয়াবো, চলো চলো আজকে 40 টাকার বিরিয়ানি খাওয়াবো তোমাকে।
এরম ব্যাপার নাকি?
হ্যাঁ।
আরে তাহলে তো লেট করা যাবে না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি সেই বিরিয়ানির দোকানে, যে বিরিয়ানির দোকানের কথা তোমাদেরকে বলছিলাম। আর এই বিরিয়ানির দোকানটি এটা হচ্ছে ইয়ংস্টার ক্লাব, তোমরা দেখতে পাচ্ছ। আর এই ইয়ংস্টার ক্লাবের ঠিক অপোজিটে, আর অপোজিটে মানে হচ্ছে এই হচ্ছে আমার পেছনে, এই হচ্ছে সেই বিরিয়ানির দোকান, যে বিরিয়ানির দোকানের কথা তোমাদেরকে বলছিলাম। তো চলো দোকানের ভেতরে যাওয়া যাক আর আমরা কথা বলে নেব দাদার সাথে। তো ফাইনালি আমরা চলে এসেছি অন্নপূর্ণা বিরিয়ানি সেন্টারে, আর এখানে আমরা দাদার সাথে কথা বলে নেব। আর দাদা কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি দাদা রান্না করছে, এরকম মোমেন্ট কিন্তু সবসময় পাওয়া যায় না। তো দাদা তোমার নাম
আমার নাম সুকৃতি মণ্ডল।
আর তোমার এই দোকানটা কতদিনের?
দোকানের বয়স গত লকডাউনের আগে করা ছিল, তারপর আবার তো লকডাউন আসছে, কিভাবে জানি না।
আর বর্তমানে যা সিচুয়েশন দেখতে পাচ্ছি, মানে প্রেজেন্টলি তুমি কত হাঁড়ি বানাচ্ছ
এই যে লকডাউন গল্পটা শুনে একটু বাজারটা ঢিলা যাচ্ছে, কিন্তু এর আগে ছিল 600-700 প্লেট বিরিয়ানি আমার হতো এখানে, আমি এসে চলে যেত, লাইন দিয়ে কাস্টমারে নিত, খুব ভালো লাগতো, দূর দূরান্তের কাস্টমার আসতো আমার এখানে, সব আপনাদের জন্য।
বর্তমানে?
বর্তমানে এখন 150-200-তে এসে গেছে, একটু ঢিলা বাজার।
মানে অনেক কমে গেছে বাজার।
হ্যাঁ, দূরের কাস্টমারগুলো আসছে না গো।
আচ্ছা, আর তোমাদের এই দোকানটা মানে যখন স্টার্ট হয় তখন তোমার বিরিয়ানির প্লেট কত করে ছিল আর প্রেজেন্টলি?
70 টাকা ছিল তখন, এটা এখন এখন 40 টাকা অনলি।
হ্যাঁ, 40 টাকা। এখন কি শুধু Chicken Biryani পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, Chicken Biryani আর চিকেন চাপ, চিকেন চাপটা 20 টাকা।
আচ্ছা, আর আলু বিরিয়ানির এখানে কোনো ব্যাপার নেই তাই তো?
আলু বিরিয়ানি যা যার লাগে, রাইস কম পড়ে গেলে একটু আলু বিরিয়ানি
এমনি? আচ্ছা, আর ওটা 30 টাকা।
30 টাকা এটা।
আচ্ছা, আর তোমাদের এই যে তুমি বানাচ্ছ এই চিকেনটা তোমার কোথা থেকে আনো?
চিকেনটা আমার নিজের দোকানেরই চিকেন।
তোমার নিজের দোকানের চিকেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর বেশ অ্যারোমা, গন্ধ কিন্তু বেশ ভালো বেরোচ্ছে। তুমি রান্নাটা করছো, সত্যি আমার খুব ভালো লাগছে। আর যখন আমি এখান দিয়ে আসছিলাম তখনই আমি গন্ধটা বেশ ভালো পেয়েছি। তো দর্শকদের কাছে আমি বলবো সত্যি গন্ধ কিন্তু মারাত্মক। আমি যখন এখান দিয়ে আসছিলাম মানে গন্ধেই কিন্তু বলে দিয়েছে এখানে একটা দোকান আছে বিরিয়ানির, বেশ দূর থেকে কিন্তু গন্ধটা আমি পাচ্ছি। আর রান্না করছে এরকম একটা মুভমেন্ট কিন্তু সবসময় পাওয়া যায় না। তোমাদেরকে কিন্তু আমি রান্নাটাও পুরো দেখাবো, দাদা কিভাবে প্রসেস করছে সবটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। আর যেটা আমি জানতে পারলাম, দাদা কিন্তু নিজের দোকান মনে হয় নাকি চিকেনের, দাদার কিন্তু নিজের চিকেনের দোকান, কাজেই চিকেনে মনে হয় না কোনো কার্পণ্য হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
তো আমি তোমাদেরকে বুম্বাকে একটু দেখাতে বলবো, বুম্বা চিকেনের পিসগুলো দেখাও। এই এক একটা চিকেনের পিস মোটামুটি কত সাইজ হবে?
70-80 গ্রাম আছে।
70-80 গ্রাম। তো 40 টাকা Chicken Biryani, সেখানে 70 থেকে 80 গ্রামের চিকেন, ভাবা যায়? আমি জানি না দাদা কি করে দিচ্ছে, ঠিক আছে, আমি জানি না দাদা কি করে দিচ্ছে। তো বিরিয়ানি তোমাদের কাছে,
না, যেহেতু আমাদের কারিগর নিজেই, আমরা নিজের দোকানের চিকেন, আর পাড়ার ভেতরে দোকান, দোকানটা রানিং করতে গেলে লাভের মার্জিনটা যথেষ্ট কম আমার।
আচ্ছা
কোয়ালিটি খারাপ করলে চলবে না, কোয়ান্টিটিটা কম হতে পারে, কোয়ালিটি খারাপ করা যাবে না।
না,
এতে কাস্টমার অনেক দূর দূরান্তের কাস্টমার আমার আসছে, শিয়ালদাতেও কাস্টমার এসছে, একটু বনগাঁ, তারপরে ইসাপুর, ইসাপুর থেকেও কাস্টমার পেয়েছি এখানে, সবই ইউটিউবের জন্য।
ওকে। আর তোমার দোকানে, তোমার দোকানে আসতে হলে দর্শকরা কিভাবে আসবে যদি একটু বলে দাও।
Thank you. Madhyamgram station থেকে টোটো ধরলে আমার দোকানে চলে আসে, কারবালা ব্রিজে টোটো স্ট্যান্ড বললেই চলে আসবে।
মানে তোমার দোকানের কারবালা ব্রিজের টোটো স্ট্যান্ড। তো লোকেশন তো মোটামুটি পেয়ে গেলে, আর দেরি কিসের, তাড়াতাড়ি আসো দাদার কাছে। আর দাদার দোকানটা কখন থেকে কখন খোলা?
আমাদের দুপুর 1টা থেকে রানিং, এইবার দেখা গেল যত তাড়াতাড়ি শেষ হবে তত তাড়াতাড়ি ক্লোজ।
রাত্রি 8টা 9টা, রাত্রি 8টা 9টা পর্যন্ত কিন্তু খোলা থাকছে।
হ্যাঁ, 8টা 9টা 10টা কোনো ব্যাপার না। এবার যেদিন হাউসফুল হয়ে গেল তখন তার কিছু করার নেই, মাল দেবো রোজ গিয়ে,
ওকে, সো এবার খাওয়ার পালা, খাবো খেয়ে তো
মাল রেডি হয়ে পারেনি তাও দেখো কাস্টমার অলরেডি।
চলে এসেছে। হ্যাঁ, অলরেডি কিন্তু কাস্টমার চলে এসেছে। তুমি কতদিন ধরে খাচ্ছ?
আমি রোজ খাই।
রোজ খাও? তো কেমন লাগে তোমার?
খুব ভালো লাগে, সবাই খুব ভালো বলে।
আচ্ছা, তো বুঝতেই পারছো ক্রেজ, বুঝতে পারছো তোমরা, এখনো কিন্তু
ওটা তো হয়নি এখনো।
একটু বাদে হবে, একটু বাদে।
বিরিয়ানি রেডি হয়নি, তার মধ্যে কিন্তু কাস্টমার চলে এসেছে। তো ক্রেজ তোমরা আশা করি বুঝতে পারছো। আর বর্তমানে এখন সম্ভবত 1টা বাজে, তো আমি চলে এসেছি, 1টার মধ্যে কিন্তু কাস্টমার এসে ঘোরাফেরা চালু করে দিয়েছে। সো আর দেরি কিসের, ওখান থেকে কতক্ষণ দেখবে, কতক্ষণ দেখবে, এখানে আসো, আসতে হবে, খেতে হবে। চলো বাকি ভিডিও দেখতে থাকো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করব।
তো দাদা, তোমার বিরিয়ানিতে তুমি যে চালটা ইউজ করছো সেটা কি চাল ইউজ করছো?
দরবার চালটা ইউজ করি, চালটা সত্যি খুব ভালো এবং রেসপন্সটা ভালো পাচ্ছি এতে। গন্ধটা তো এখনো পাচ্ছেন বিরিয়ানির চালের গন্ধ।
হ্যাঁ, গন্ধ পাচ্ছি, ডেফিনেটলি গন্ধ পাচ্ছি
এখানে মনে করি রেশনের চাল তা না, চালটা ভালো ব্যবহার করি। কোয়ালিটির দিক থেকে কথা হবে না, লাভ দুদিন পরে করবো, ঠিক আছে।
একদম।
কাস্টমার আসুক, জানুক আমাকে।
তো চালটা কিন্তু যথেষ্ট ভালো চাল ইউজ করছে, এবং এখানে কিন্তু আমি বুম্বাকে বলবো একবার চালটা দেখানোর জন্য, যে চালটা দেখো ইউজ করেছে, চালটা কিন্তু লং গ্রেনের চাল ইউজ করা হয়েছে, যথেষ্ট লম্বা কিন্তু চালটা তোমরা দেখতে পাচ্ছ, যথেষ্ট লম্বা চাল, এবং খুব ভালো কিন্তু গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে, খুব ভালো কিন্তু গন্ধ বেরোচ্ছে চাল থেকে। এই যে ভাতের যে গন্ধটা, সেই গন্ধটাকে অ্যারোমাটা কিন্তু পাচ্ছি। আমার কিন্তু মাস্ক, দুখানা মাস্ক কিন্তু লাগানো, তারপরেও কিন্তু আমি গন্ধ পাচ্ছি, তো বুঝতে পারছো। আর চলো ভিডিও দেখতে। তো ফাইনালি কিন্তু বিরিয়ানি হাতে চলে এসেছে, এবার একটু স্যানিটাইজ করে নিতে হবে। আর পারছিলাম না, সেজন্য মাস্কটা খুলেছি, দোকানের ভেতরে ঢুকে স্যানিটাইজ করে নিলাম। তোমরা আবার বলে বসো না ওই স্যানিটাইজ তো করলে না, তো স্যানিটাইজ করে নিলাম। আর বুম্বাকে বলবো এবার সামনে নিয়ে আসতে। জাস্ট বিরিয়ানির কোয়ান্টিটিটা দেখো, এটা কিন্তু চিকেন বিরিয়ানি, জাস্ট কোয়ান্টিটি ভাবো তোমরা, কোয়ান্টিটিটা দেখো। এখানে একটা আলু দেওয়া হয়েছে, বড় সাইজের কিন্তু আলু রয়েছে, প্লাস রাইসের কোয়ালিটি এবং লেয়ারিং দেখতে পাচ্ছ, এবং এর স্মুথনেসের যে ব্যাপারটা না, সিল্কি ব্যাপারটা কিন্তু রয়েছে। চালটা কিন্তু একদম গোটা, তোমরা দেখতে পাচ্ছ চাল কিন্তু পুরো গোটা, প্রত্যেকটা চাল যেখান থেকেই তুমি ধরো ভাঙার কিন্তু ব্যাপার সেরকম আমি দেখতে পাচ্ছি না, প্রত্যেকটা চালই কিন্তু মোটামুটি গোটাই রয়েছে। আর এর যে অ্যারোমা, একদম মাইল্ড অ্যারোমা রয়েছে, একদম মাইল্ড অ্যারোমা, ঠিক আছে, খুব একটা হিউজ যে অ্যারোমা সেরকম কিন্তু ব্যাপার নয়। আমার কিন্তু বেশ দেখেই ভালো লাগছে। প্লাস এখানে যেটা দেওয়া হয়েছে গ্রিন চাটনি দেওয়া হয়েছে, আমার সম্ভবত ধনে পাতার চাটনি, পুদিনা পাতার চাটনি রয়েছে, ধনে পাতা পুদিনা পাতার চাটনি রয়েছে। আর তোমাদেরকে খেতে খেতে চিকেনটা ভেতরে ঢুকে রয়েছে, তো খেতে খেতে বলবো, তো আমি আর নিজেকে সামলে রাখতে পারছি না, জাস্ট ওয়াটারিং হচ্ছে, মাউথ ওয়াটারিং হচ্ছে। আর খেয়ে নেওয়ার একবার পালা, খেয়ে নি। খুব স্মুথ, রিয়েলি ড্রাই নয়। আর বিরিয়ানিটার টেস্টটা কিন্তু সত্যিই খুব ভালো।
দারুণ লাগছে, সত্যি খুব ভালো বিরিয়ানিটা। এবং বিরিয়ানির ভেতরে যেহেতু দুধটা দেওয়া আছে, দুধটা দেওয়ার ফলে কি হচ্ছে, স্মুথনেসের ব্যাপারটা কিন্তু একটা রয়েছে। আর লাইট অ্যারোমা, কিন্তু খুবই লাইট অ্যারোমা, কাজেই অনায়াসে তোমরা খেতে পারবে। রাইসের কোয়ান্টিটি অনেকটাই দেওয়া হয়েছে, লেয়ার বিরিয়ানি যেটা বলা হয়, এবং সেই প্রপার ওয়েতেই কিন্তু লেয়ারটা রয়েছে। সাদা সাদা চাল, তার সাথে কালারের যে ব্যাপারটা থাকে দেখো সেটা কিন্তু দেখা যাচ্ছে, প্রত্যেকটা জিনিস একদম ঠিকঠাকভাবে রয়েছে। এই যে সাদা চাল, তার সাথে এই যে রাইসটা যে কালার রাইস ইউজ করা হয়েছে, যে যে ব্যাপারটা থাকে লেয়ারের জন্য যে উপযুক্ত যে ব্যাপারটা সেটাই কিন্তু রয়েছে। এবং চালটা কিন্তু যথেষ্ট লম্বা, আর সব থেকে বড় জিনিস হচ্ছে স্মুথনেস, মানে without any dish, side dish বিরিয়ানিটা খাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো আমার কিন্তু বেশ ভালো লাগছে খেতে। এবার চিকেনটার কথা বলছি তোমাদেরকে, জাস্ট চিকেনের সাইজটা দেখো, জাস্ট চিকেনের সাইজটা দেখো। 40 টাকার বিরিয়ানি বস এটা, ঠিক আছে। এত বড় 40 টাকার বিরিয়ানিতে এরকম বড় একটা সাইজের চিকেন, আমি জানি না কোথাও তোমরা এর আগে খেয়েছো কিনা, বাট এটা কিন্তু কোনো স্বপ্ন নয়, একদম যা হচ্ছে তোমাদের চোখের সামনে, ঠিক আছে। চিকেনটা এবার ছিঁড়ে নেওয়ার পালা, জাস্ট টানতেই ছিঁড়ে, এবং ভেতরটা কিন্তু যথেষ্ট পরিমাণ জুইসি, দেখো যথেষ্ট পরিমাণ জুইসি, তোমরা দেখতে পাচ্ছ। এবং মানে পুরো মশলাটা ভেতরে ঢুকেছে, যথেষ্ট জুইসি রয়েছে। এবার খেয়ে দেখার পালা চিকেনটা, যথেষ্ট ভালো লাগছে, যথেষ্ট জুইসি। আর চিকেনের মুখ, মানে মুখ দিতে, মুখে দিতেই কিন্তু খুলে গেল, খেয়ে নিন। চিকেন মুখে দিতেই কিন্তু আলাদা হয়ে গেল। জাস্ট এবার এই ধনে পাতার চাটনিটা দিয়ে আমি একবার খেয়ে দেখবো কেমন লাগে। ধনে পাতা, পুদিনা পাতার একটা গন্ধ আছে, চাটনিটা বেশ সুন্দর। এবার সবগুলো একসাথে দিয়ে ধনে পাতা, পুদিনা পাতা, আলু, একটু স্যালাড, তার সাথে এই পেঁয়াজ, সব একসাথে ফুল কম্বিনেশন নিয়ে পুরো অসাধারণ, জাস্ট অসাধারণ।
তোমাদেরকে একটা কথা আমি বলবো, কাকা বিরিয়ানি অনেক জায়গায় মানে অনেকেই তোমরা খেয়েছো, কিন্তু কাকা বিরিয়ানির যে টেস্ট আর এই টেস্ট, এই বিরিয়ানি খেলে তোমাদের এইটুকু বলতে পারি ভালো লাগবে, মাচ বেটার। এবং কোয়ালিটির দিক থেকে আমি তোমাদেরকে বলবো 40 টাকা অনুযায়ী এত কোয়ান্টিটি আমি জানি না কি করে উনি দিচ্ছেন। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, বাট তোমরা মিস করো না, স্কিপ করো না ভিডিওটা, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, অনেক কিছু লুকিয়ে রয়েছে এর মধ্যে। তো আমি খেয়ে নিই। ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ধরে কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো। দাদা সবকিছু তোমাদেরকে বলে দিয়েছে, দোকান খোলার টাইমও বলে দিয়েছে। জাস্ট একবার ট্রাই করো বস এসে, নাহলে মিস করবে। কি মিস করবে নিজেরা না খেলে বুঝবে না। তো চলো আমি খেতে থাকি, রাক্ষসের মতো মুখে ঢোকাই, সামনে নিয়ে আসতে বলবো ক্যামেরাটা, জাস্ট এইভাবে নিয়ে একটু আলু, আমার আলুটা বেশ ভালো লাগছে। এই বুম্বা কিন্তু পুরো খেতে ব্যস্ত, দেখো ও কারোর দিকে তাকাচ্ছে না। আর একটু কথা বল, কোনটা ভাল লাগলো? মানে কাকার বিরিয়ানি তো খেয়েছিস আর এটাও খাচ্ছিস, কোনটা ভালো লাগলো?
অবশ্যই এটা ভালো লেগেছে বেশি, এটা বেশি ভালো লেগেছে।
কোনটা বেশি ভালো?
তবে আলুর সাইজটা দেখেছো?
আলু সাইজটা বিশাল বিশাল আলু সাইজ।
তোমাকে ছুঁড়ে মারলে মাথা ফেটে যাবে, এটা ছুঁড়ে মারলে মাথা ফেটে যাবে এখনই।
আস্তে খা, আস্তে খা।
না না, আলুটা এক্সাইটেড হয়ে মুখে পড়ে।
আলু গরম আলু মুখে পুরো ঢুকে গেছে নাকি? সো ফাইনালি বিরিয়ানি খাওয়া কিন্তু কমপ্লিট, আর বিরিয়ানি কিন্তু রিয়েলি টু গুড। সো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, পারলে if possible তোমরা এখানে আসো, এই দোকানে আসো। কাকার বিরিয়ানি তো খেয়েছো তোমরা, এখানে দাদার এই বিরিয়ানিটা খেয়ে যাও। আর এই বিরিয়ানির দোকানের নাম হচ্ছে Annapurna Biriyani Center. তো আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ধরে তোমরা চলে আসতে পারো, উইথ ফোন নাম্বার দেওয়া থাকবে এখানে। তো দোকান একটা থেকে খোলা থাকে, যতক্ষণ পর্যন্ত বিরিয়ানি থাকবে ততক্ষণে কিন্তু বিরিয়ানি পাবে।
বিরিয়ানি কথায় মানে এতদিন যা যা আমরা ভিডিও কটা দেখেছি, দুটো বিরিয়ানি ভিডিও দেখেছি, সেই তুলনায় মানে 40 টাকা হিসেবে এই বিরিয়ানি এই ক্লাস।
এক্স্যাক্টলি, তোমরা এর আগে লাস্ট ভিডিওটা দেখেছো 80 টাকা Chicken Biryani, তারপরে আমি তোমাদেরকে দেখিয়েছি 50 টাকা Chicken Biryani. সব থেকে চিপেস্ট এটা হচ্ছে 40 টাকায় Chicken Biryani, ভাবা যায় না। মাংসের পিস দেখেছো তোমাদেরকে,
আমি কাকার বিরিয়ানিও টেস্ট করেছি, কিন্তু সত্যি কথা বলতে সেরকম ভালো আমার লাগেনি। সেই তুলনায় 40 টাকা কাকার বিরিয়ানি 40, সেটাও 40, সেই তুলনায় যথেষ্ট ভালো এই বিরিয়ানিটা।
Quality really too good. আর এখানে কিন্তু একদম ঠিকঠাকভাবেই কিন্তু মাপটা কিন্তু বজায় রাখা হয়েছে। তো আর বিশেষ কিছু বলার নেই, ভিডিও তোমরা দেখলে এখানে আসতে হবে, খেতে হবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে হবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্যানিটাইজ করবে ভালো করে। আর করোনার এই যে প্রকোপ, এর থেকে বাঁচতে হলে কিন্তু স্যানিটাইজ আর মাস্ক অবশ্যই জরুরি।
তো আর বেশি লেন্দি করছি না, টাটা বাই বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
Bye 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 bye.
Tata.